ইয়া আল্লাহ রে ভাই, দেখো তুই নাচতাছে রে ভাই, আয় একটা আত্মা মিলাই আলাই।
দক্ষিণ দিয়া, উত্তর দিয়া, পশ্চিম দিয়া, বাপ দাদাই রাখিয়া গেছিল, উইন্দাতে বাদ দিয়া। দাদার জমিনের মধ্যে পাইছো 5 হাত, ঠিক আছে। ওরে ভাই, আর কিছু কউনের নাই রে ভাই, গালটারে সরকারি গাল পাইলে রে ভাই, কতটি দিলি? তখন জমি অহন মিটি করে দিব আমি।
5-6 হাত জমির লিগা ঢেল ঢেলে গ্যাঞ্জাম করবো, আজকে বড় ভাই খালি আহো, এই জমির লিগা আগে বুঝাপড়া আমার শেষ করুন লাগবো।
ইয়া আল্লাহ, দুবার যে ভাও দেখতেছি, গ্যাঞ্জাম আবার আজকে নতুন করে করে, ভাল লাগে না তোর গ্যাঞ্জাম। তোর গ্যাঞ্জাম আজকে আমি শেষ করতেছি, তুই খারো, আজকে ভাও করতেছি। ভাই, লাডি ফাডি সব ফালাই দিছে, ফালাই দে, এটা ফালাই, এটা ফালাই, এটা চলতো না, এটা ওখানে ভাল লাগে না। গ্যাঞ্জাম প্রতিদিন ভাল লাগে না, তোর ব্যবস্থা আমি আজকে করবো। আমি যাইতেছি আমিন কাকার কাছে।
তুই যখন বড় ভাই মানুষ, লাডি ফালাবার কইছস, যা ফালাই দিলাম।
টাকাটা ফসা চসছে ভাই, তুই ছোট ভাই মানুষ, সমস্যা নাই। লাডি ফালাই তো ফসা চস, সমস্যা নাই, দেখ লাডি কেন ফালা লাগে দেখ। আয়, আমিনের কাছে যাই। দেখছো কারবারটা দেখছো, এটুকু গেট দূর লাগে। আজকে গেট পেট সব ভস্কে আলামু।
এক জায়গাতে পন্ডিতি মারাও, এটা হলো টিপ সুইচ গেট। বেটা ঘরতে বইয়া টিপ সুইচ মারছে, গেট খুলে গেছে। পন্ডিতি, হ্যাঁ? আমি না বাড়িতে ডাক দাও, আমি
গরম হয়ে কি তোমার? ও। ও, আমিন কাকা, কই গেল? কাকা?
আহা, কেডা গুরু অন্তর, সকাল সকাল আমার বাড়িত। কি ব্যাপার তুঙ্গর, সমস্যাটা কি?
কাকা, দুই ভাইয়ের জমি লইয়া যে গ্যাঞ্জাম প্রত্যেক দিন, আমার জ্বালা জ্বালা ভাল লাগতেছে না, আমার একটু জমিটা মিট করে দিবেন, তাড়াতাড়ি রাখুন।
জমিন মাপন লাগবো, রও। ঠিক আছে, বিষয় না, মারছো, মারছো, আমি বেশি বেসাল পছন্দ করি না, মধ্যে মধ্যে মারমিট দিবা। আহো, তুমি গ্যাঞ্জামটা মিট করে দিয়ে। আয়ো, সিন আয়ো। আজকে দেখলাম না তুমি কোন জমিনটা লয়ে গ্যাঞ্জাম। ওই জমিনটা আজকে, জমিনটা কি করমু খালি দেখো তোমরা, আহো। দেখছো, জমিনের ভূগোল আয়া ঘিয়ারটা কিরম বাড়ছে। আমিন কেডা, আমিন চিনুনের টাইম নাই, হ্যাঁ? অগর জমিনটা যখন মাইপা না দিয়া যায়, কি করবো? টেহারও পয়সারও দরকার আছে। একা জমিনটা মাইপে দিয়া যায়।
এই জমিন আমার।
আমরা খানো, এই জমিন আমার।
এই জমিন আমার।
আর বেশি বুঝতে খাবে তুমি, এই জমি আমার।
এই বেটা, কি শুরু করছস তোরা? তোরাই জমিন মাপবি না আমি মাপমু? র, সানগ্লাসটা লাগাই লই। অহন জমিন মাপতাছি। হ্যাঁ, 1 ফুট, 1 ফুট। হ্যাঁ, নীরব, তুমি এই পর্যন্ত পাইছো জমিন, এই পর্যন্ত।
ভাল লাগছে বিষয়টা, ভাল লাগছে। বেশি পেশাল না পাইরা মাইরা বুঝাই দিছ, আমার আবার জ্ঞান কেন পেশাল ভাল লাগে না। হ, অটুকা মেপে বুঝাই দিই আগে। হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, 5 ফুট। হ্যাঁ, পালকান্তর এটুকা তোমার। তগর দুটা বাইরে আমার বেজাই ভাল লাগছে, তোরা কেউই কেন কেন পেশাল পারস না, কথায় কথায় মারস। ভাল লাগছে, খারা আটটু মাপ দিয়ে তোকে এখন মিটি করে দিতেছি আমি। হ্যাঁ, দক্ষিণ দিয়া উত্তর দিয়া পশ্চিম দিয়া বাপ দাদাই রাখিয়া গেছিল, উইন্দাতে বাদ দিয়া দাদার জমিনের মধ্যে পাইছো বাসাত, ঠিক আছে, এনে পাইছো নীরব?
হ্যাঁ পাইছি রে পাইছি, জমিন পাইছি, খুঁটি গেল খুঁটি গেল।
তো করে ভাই আর কিছু কৌন নাই রে ভাই, গালটারে সরকারি গাল পাইলে রে ভাই, কতটি দিলি তখন জমি এখন মিটি করে দিব আমি। ম্যাপেতে দেখছি জমিন আজকে কোনতে কই যায়, কার জমিন কায় যায় দেখতাছি। এই যে এটুকা অন্তর পাগলা পাইছো, এটুকা নীরব পাইছো, বাবারে বাবা, এই এটুকা অন্তর পাগলা পাইছো, এটুকা অন্তর পাগলা পাইছো। তোমরা দুই ভাই একটা মিনিট খালি সময় দাও, আমি একটু পুবের বন্দরতে বিষয়টা বুঝ যাইতাছি। দুই ভাই যে বাউ শুরু করছে, আর দুই সাইডটা যদি পরে অ্যাম্বুলেন্স লই লাগতো না, ডাইরেক্ট জামুগা পকার পার। পুবের বন্ধ দিয়ে আমার 20 পুরা জমিন আছে, দান্দা দুন্দা করে বানাইছি, ওই জমিন দিতে গিয়া 10 পুরা ছোট বাইরে দিমু, 10 পুরা বড় বাইরে দিমু, তাও জ্ঞান জামাজকে মিট করমু। যাইতাছি। এটা ফেলে না আছে, একটু পুবের বন্ধ মই যাওয়ার লাগবো, উইন্দাও তুমি জমিন বাড়িছে। আহ আরো এটাই পুবের বন্ধ। এই বন্ধের এই যে জমিনটা যে দেখতাছ, উইন্দাতে 10 পুরা তুমি নিবা, ইন্দাতে 10 পুরা তুমি নিবা, তোমার দাদারা থুয়ে গেছি, বুঝছো?
আরে ভাই দেখো তুই নাচতাছে রে ভাই, আয় একটা আত্মা মিলাই আলাই। জাগা জমিনে পাইছি তাহলে চল বাগি।
আমি নগা।
মানুষের বালা কইরেও জ্বালা, মন্দ কইরেও জ্বালা, মরছি আমি, মরছি খাইয়া।